আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে আরাকান আর্মিকে বাংলাদেশের পক্ষ থেকে করিডোর দেওয়া হয়েছে। এই করিডোরের সংবাদটি আন্তর্জাতিক সকল মিডিয়ায় ব্যাপকভাবে ফলাও করে প্রকাশ করা হচ্ছে। ইতিমধ্যেই বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম এবং এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে রাখাইনে যে করিডোরটা দেওয়া হলো, এই করিডোরটি কিন্তু জাতীয় নিরাপত্তা বিষয়ে কি উদ্বেগের বিষয় আছে কি না, এরকম প্রশ্ন তারা কিন্তু তুলছেন। ভারতের সংবাদ মাধ্যমেও কিন্তু এই যে রাখাইন আর্মিকে যে করিডোরটি দেওয়া হলো বা রাখাইনকে যে করিডোরটি দেওয়া হলো, সে বিষয়টি নিয়েও তারা নেতিবাচক নানা প্রশ্ন তুলছেন। এখানে অনেকেই 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ভারত যে বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করেছিলেন, করিডোর দিয়েছিলেন, বাংলাদেশের লোকজনকে সে জায়গায় রেখেছিলেন, এই বিষয়টিও সামনে আনার চেষ্টা করেছেন। তবে রাখাইন আর্মিকে বাংলাদেশে যে করিডোরটি দিল, এর প্রধানত অনেকগুলো কারণ আছে। দেখুন, রাখাইন আর্মি ইতিমধ্যেই মিয়ানমারের প্রায় 80 থেকে 90% তারা দখল করে নিয়েছেন। যদি আমি একটু স্পেসিফিকভাবে বলি, সে জায়গায় ঢাকা পোস্টে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল ডিসেম্বরের 10 তারিখে। সেই জায়গায় তারা বলছেন যে তারা প্রায় 4টি অঙ্গরাজ্য দখল করে নিয়েছেন পুরোপুরিভাবে এবং বাংলাদেশের সাথে যে সীমান্তবর্তী এলাকা এর প্রায় 350 কিলোমিটার জায়গা এই আরাকান আর্মির দখলে। সুতরাং বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে রাখাইন আর্মিকে যে করিডোরটি দেওয়া হয়েছে এটার যৌক্তিক বলে আমি মনে করছি। কারণ এই রাখাইন যে অঙ্গরাজ্যটি আছে এবং রাখাইন যে আর্মি, তাদের সাথে কিন্তু একত্রিত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছেন, চায়না কাজ করছেন এবং জাতিসংঘ কাজ করছেন। এখন বাংলাদেশের লাভটা আসলে কোথায় যদি আমরা আরাকান আর্মিদেরকে আমরা করিডোর না দেই এবং আরাকান সহ বেশ 4টি অঙ্গরাজ্য, এখানে যদি বলি রাখাইন প্রদেশ, মংডু এবং বুথিডাং এবং চীন প্রদেশের পালতোয়া, এই অঙ্গরাজ্যটির যে মানুষ আছেন তারা কিন্তু খাদ্যদ্রব্যের সংকটে ভুগছেন এবং সেই জায়গায় দুর্ভিক্ষ হওয়ার মতো একটি পরিস্থিতি বিরাজ করছে। দেখুন, এই আরাকান আর্মি মায়ানমারের যে জান্তা সরকার আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন, কিন্তু সেই জায়গায় যে সাধারণ লোকজন আছেন তাদের তো খাদ্যদ্রব্য প্রয়োজন, তাদের যেই দৈনন্দিন যে প্রয়োজনীয়তা সেটা মেটানোর জন্য এখন মায়ানমারের জান্তা সরকার সব মোটামুটি সীমান্ত যে এলাকাগুলো আছে সেগুলো বন্ধ করে দিয়েছে এবং সেই জায়গায় খাদ্যদ্রব্য পৌঁছানোর মতো কোনো অবস্থান নেই। একমাত্র বাংলাদেশের সীমান্ত ঘেঁষা যে আরাকান, সে আরাকান অঙ্গরাজ্যটি যেহেতু আরাকান আর্মির দখলে এবং এই যে মংডু, বুথিডাং এবং পালেতোয়া এই অঙ্গরাজ্যটি বাংলাদেশের মানে খুব কাছে এবং কি বাংলাদেশের যে সীমান্ত, আমরা যদি একটু ঢাকা পোস্ট থেকে পড়ি, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে প্রায় 275 কিলোমিটার সীমান্ত পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। সোমবার 9 ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। যাই হোক, এখন দেখুন কেন বাংলাদেশ সরকার এই উদ্যোগটি নিয়েছেন এবং কেন আরাকান আর্মির সাথে এই যে করিডোর এবং সামরিক নিরাপত্তা বিষয়ক যে চুক্তি, সেই চুক্তিটি হয়েছে। এর প্রধানত কারণ হচ্ছে কি, বাংলাদেশে কিন্তু রোহিঙ্গা প্রায় 13 লক্ষ আছে। এই রোহিঙ্গাদের যদি ফেরত পাঠাতে হয়, তাদের যে বাসস্থান রোহিঙ্গাদের সেটা হচ্ছে আরাকানে। এখন আরাকান আর্মির সাথে কিন্তু আবার রোহিঙ্গাদের একটি বিরোধ আছে। যদি এই সংবাদের রিপোর্ট অনুযায়ী আরেকটু আমরা দেখি ঢাকা পোস্টের, তারা বলছেন যে আরাকান আর্মি এখন বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের 3টি শহরেরই নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করছেন। এগুলো হচ্ছে এই অঙ্গরাজ্যগুলো। হ্যাঁ, তারপর তারা বলছেন রাখাইন মিডিয়া সোমবার জানিয়েছে মংডুং এই যুদ্ধের পরে প্রায় 80 জন রোহিঙ্গা বিদ্রোহী সরকারি সৈন্যদের পাশাপাশি সামরিক অপারেশন কমান্ডার 15 এর কমান্ডার ব্রিগেড জেনারেল থুরেইন তুরকে গ্রেপ্তার করেছে আরাকান আর্মি। এখন এই যে দেখেন যে এই যে মিয়ানমারের যেই রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠী আছে, তারা কিন্তু সরকারের মানে জান্তা সরকারের পক্ষ নিয়ে কাজ করছেন। এখন বাংলাদেশ যদি এই আরাকান আর্মির সাথে তাৎপর্যপূর্ণ কোনো সংযোগ না রাখেন, তাহলে কিন্তু এই বাংলাদেশে যেই প্রায় 13 লক্ষ রোহিঙ্গা আছে তাদেরকে ফেরত পাঠানো সম্ভব না। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এখানে হস্তক্ষেপ করছেন, চায়না হস্তক্ষেপ করছেন, জাতিসংঘ হস্তক্ষেপ করছেন, সুতরাং বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ডক্টর খলিলুর রহমান যে চুক্তিটি করেছেন, যে করিডোর এবং সামরিক নিরাপত্তা বিষয়ক যে চুক্তিটি হয়েছে, এই চুক্তির মধ্য দিয়ে আমরা মনে করি যে আগামী দিনে এই আরাকান আর্মি বাংলাদেশ থেকে এই 13 লক্ষ রোহিঙ্গাদের তাদের দেশে ফেরত নেওয়ার একটি উদ্যোগ গ্রহণ করবেন। এখন অনেকেই বলছেন যে আদৌ কি আরাকান আর্মি তাদেরকে ফেরত নেবেন? দেখুন, যেমন বাংলাদেশের দুটি দল আছে, বিএনপি, আওয়ামী লীগ প্রধানত, আর অন্য অন্য জামাত আছে, এনসিপি আছে। যখন বাংলাদেশে প্রধানত দুটি দল ছিল, একটি দলে বিএনপির লোকজন ছিল, আরেকটি দলে আওয়ামী লীগের লোকজন ছিল, সবাই তো বাংলাদেশের লোকজনই, তাই না? ঠিক তেমনইভাবে এই আরাকান আর্মিকে বোঝাতে হবে যে রোহিঙ্গা যারা বাংলাদেশে চলে আসছে তারা তো এই আরাকান যে আর্মি বা এই যে রোহিঙ্গাদের যে সংগঠন ওখানে যারা যুদ্ধ করছেন সরকারের পক্ষ হয়ে, তাদের সাথে তাদের হয়তো সংযুক্ত নাই এবং সম্পৃক্ততা নাই। সুতরাং তারা একদম সাধারণ নাগরিক, তাদেরকে ফিরিয়ে নেওয়া এই আরাকান আর্মি একটা উদ্যোগ নিতে পারেন এবং তারা নিবেন, এরকম হয়তো চুক্তি এই বর্তমান সরকার তাদের সাথে করেছেন। এখন বিএনপি, জামাত ইসলাম, এনসিপির পক্ষ থেকে যেই উদ্বেগটা জানিয়েছেন যে এই যে আরাকান আর্মির সাথে যে চুক্তিটি হলো, এখানে কি যে নিরাপত্তার কোনো সমস্যা হবে কিনা, সাময়িক জান্তারা বাংলাদেশের উপর আবার নাকচ হবে কিনা, ভারত এখানে কোনো রোল প্লে করবে কিনা। আমরা দেখেছি বিগত দিনে ভারত কিন্তু এই যে রোহিঙ্গা যে সমস্যা, শরণার্থী বাংলাদেশে আসছে, তাদেরকে ফিরিয়ে নেওয়া বা সেই সরকারের সাথে কোনো যোগাযোগ করার জন্য কোনো উদ্যোগ কখনো গ্রহণ করেনি। সুতরাং বাংলাদেশের বিষয়টি বাংলাদেশেই কি বুঝতে হবে। এখন দেখুন, প্রায় 275 কিলোমিটার যে একটি সীমান্ত, সেই সীমান্তটা বাংলাদেশের সাথে এই আরাকান আর্মির দখলে, সেই জায়গায় যদি আমরা এই আরাকান আর্মির সাথে সম্পর্ক বিল্ড আপ না করি, তাদের সাথে কোনো চুক্তি না করি, এখন যদি তাদের খাদ্যদ্রব্য আমরা না পাঠাই, তাহলে তারা কিন্তু এই সীমান্তে আমাদের সাথে সবসময় একটু গুতাগুতি করবে, ঠিক যেমনই ভারত প্রতিনিয়ত আমাদের সাথে করে, বিভিন্ন সমস্যা তৈরি করে এই সীমান্তে। তারা তাদের দেশ থেকে চোরাচালানি বিভিন্ন মাদকদ্রব্য বাংলাদেশে পাঠায়, অথচ উল্টা বাংলাদেশের জনগণকে গুলি করে তারা হত্যা করে। এই জায়গায় আরাকান আর্মির সাথে যদি আমরা এই সম্পর্কটা বিল্ড আপ করি এবং এই যে করিডোর দেওয়ার মধ্য দিয়ে যে সম্পর্কটা হয়েছে তার মধ্য দিয়ে আমরা অন্ততপক্ষে এই সীমান্তটা কোনো প্রকারের সমস্যা হবে না বলেই আমি অন্ততপক্ষে ধারণা করছি এবং অনেক বিশ্লেষকই সেটাই ধারণা করছেন, অনেকেই মনে করছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে অনেক জায়গাতেই পজিটিভভাবেই নিউজটা আসছে, কিন্তু বাংলাদেশের কিছু সাংবাদিক এবং ভারতের কিছু মিডিয়া এটাকে রং চং মেখে একটু মানে কি বলবো, এই সরকারকে চাপে ফেলার জন্য বা সরকার এরকম একটি চুক্তি করে ফেলেছেন, এই চুক্তিটাকে নিয়ে বিতর্ক করার চেষ্টা করেছেন। দেখুন, ভারত বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র, কিন্তু বন্ধু রাষ্ট্র না। বাংলাদেশের ভালো ভারত কখনো চায় না। ভারত চায় যে এই রোহিঙ্গা যারা বাংলাদেশে 13 লক্ষ আছে, এটা বাংলাদেশেই থাকুক, তারা বাংলাদেশে থেকে সমস্যা আরও ব্যাপকভাবে বাড়াক, এটা চায়। এখন এই সরকার যদি এই চুক্তিটি করার আগে এই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম, এনসিপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে একদম ক্লোজ ডোরে বৈঠক করে তাদেরকে জানাতেন যে কি কি হয়েছে, তাদের সাথে এই চুক্তিটির মধ্য দিয়ে তারা আমাদের কি দিবে, আমরা যেই তাদের সাহায্য করছি, সেটা হলে হয়তো ভালো হতো। তবে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আপনাদেরকে এটা বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিলুর রহমান কাঁচা কোনো প্লেয়ার না যে তারা একটা চুক্তি করে ফেলবে বাংলাদেশের ক্ষতি করে, এরকম হবে না। তারা চুক্তিটি করেছেন যে এই আরাকান আর্মি তারা যদি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ডিক্লারেশনও করে, যাতে বাংলাদেশের কোনো সমস্যা না হয়, বাংলাদেশের যাতে সীমান্তে কোনো প্রবলেম ক্রিয়েট না হয়, এটা একটা। আর অন্যদিকে এই যে রোহিঙ্গা যারা বাংলাদেশে আছেন তাদেরকে তারা ফেরত নেওয়ার আশ্বাস দিয়েছেন। এই আশ্বাস না দেওয়ার কোনো কারণ নেই, কারণ এই যে মিয়ানমার অ্যাক্ট যেটা মার্কিন যুক্তরাষ্ট্র করে এই আরাকান আর্মিদেরকে সাহায্য করছেন, টাকা পয়সা দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, অস্ত্র দিচ্ছেন, শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, কিন্তু এটা কিন্তু চায়নাও দিচ্ছেন। চায়না কিন্তু ডবল গেম প্লে করছেন এখানে। চায়না মায়ানমারের যে জান্তা সরকার আছে তাদের সাথে সম্পর্ক ভালো, এবং কি এই যে আরাকান আর্মি তাদের সাথেও কিন্তু তাদের সম্পর্ক, তারাও কিন্তু অস্ত্র, টাকা পয়সা সব কিছু দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করছেন। সুতরাং সেই জায়গায় বাংলাদেশ এই কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফরটি ছিল সেই জায়গায় কিন্তু আমাদের বাংলাদেশের পক্ষ থেকে একটি বৈঠক হয়েছিল, ডক্টর খলিলুর রহমান সহ অন্যরা বৈঠক করেছেন এবং সেই জায়গায় জান্তা সরকারের কাছেও কিন্তু আবেদন জানিয়েছেন। তারাও কিন্তু এই যে রোহিঙ্গাদের ফেরত নেওয়ার ব্যাপারে মানে তারা মত প্রকাশ করেছেন। তো সেই জায়গায় বাংলাদেশও এখন ভালোভাবেই খেলছেন রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য। মিয়ানমারের যে জান্তা সরকার তাদের সাথেও সম্পর্ক ভালো রাখছেন এবং এখন এই করিডোর দেওয়ার মধ্য দিয়ে আরাকান আর্মির সাথে বাংলাদেশের সম্পর্কটি আরও বিল্ড আপ হলো এবং এই যে তাদেরকে তাদের দেশে নিয়ে যাওয়ার একটি প্রক্রিয়া আরও সুগম হবে বলে আমি মনে করছি। এখন সাময়িক কিছু সমস্যা হবে, সাময়িক সমালোচনা হবে, আখেরে এই চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশই লাভবান হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস, খলিলুর রহমান তারা আপোষ করবেন না। এবং এই আরাকান আর্মি এই যে কৃতজ্ঞতা, দেখুন বাংলাদেশে 1971 সালের যুদ্ধে যেমন ভারত সাহায্য সহযোগিতা করছে, শেখ হাসিনা তো সেই সাহায্যের কারণে পুরো বাংলাদেশটাই ভারতের হাতে তুলে দেওয়ার একটা চেষ্টা সবসময় করেছেন। এখন আরাকান আর্মিকে আমরা এই সাহায্য সহযোগিতাটা করার মধ্য দিয়ে অন্ততপক্ষে আরাকান বাংলাদেশের হাতে আরাকানটা তুলে দিবে সেরকম না চিন্তা করলেও আরাকান যে কৃতজ্ঞতা থাকবে, আরাকান আর্মি যে কৃতজ্ঞ থাকবে বাংলাদেশের প্রতি, এবং এই যে সাধারণ যেই লোকজন রোহিঙ্গারা বাংলাদেশে আছেন তাদেরকে নেওয়ার যে প্রক্রিয়া তারা চালু করবেন সেটা একেবারে নির্দ্বিধায় বলতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।